বর্ণাঢ্য আয়োজনে বাংলা নববর্ষকে বরণ করেছে ম্যানচেস্টারস্থ সহকারী হাইকমিশন। আয়োজনের অনুষঙ্গ হিসেবে ছিল মঙ্গল শোভাযাত্রা, ফ্যাশন শো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সহকর্মী আমিনুল হক ওয়েসের রিপোর্টে থাকছে বিস্তারিত।
পহেলা বৈশাখের বাঙালির সার্বজনীন উৎসবে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলেই উদার ও আনন্দচিত্তে অংশগ্রহণ করেন। ম্যানচেস্টারস্থ সহকারী হাইকমিশন বাংলা নববর্ষ উদযাপনের বিশাল আয়োজন করল তাদের অফিস প্রাঙ্গণে। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে মুখরিত ছিল পুরো দিন। প্রাণবন্ত এই আয়োজনের মূল আকর্ষণ ছিল মঙ্গল শোভাযাত্রা, কবিতা আলেখ্য, ফ্যাশন শো, সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশীয় খাবারের স্টল। সহকারী হাইকমিশনার কাজী জিয়াউল হাসানের স্বাগত বক্তব্য ও দূতাবাসের প্রথম সচিব মল্লিক নাজিরুজ্জামান ও শিল্পী বারৈয়ের প্রাণবন্ত পরিচালনায় অনুষ্ঠিত হয় এ অনুষ্ঠান। এ সময় বিশিষ্টজনদের উত্তরীয় পরিয়ে দেন জনাব হাসান।
পহেলা বৈশাখ তথা নববর্ষ বাঙালির চিরায়ত সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক হয়ে এই উৎসব শত শত বছর ধরে পালন করে আসছে।
অনুষ্ঠানে আসা অতিথি সহ অনেকেই তাদের অভিব্যক্তি প্রকাশ ও শুভেচ্ছা জানান।
I really enjoyed the Mela. It would be nice for it to happen again.
And we wish you all the best of luck in your celebrations of the Bengali New Year.
বিদেশের মাটিতে দেশের একটা আমেজ পাইতেছি।
বাংলাদেশ, আমরা এখানে এই যে বাংলাদেশি স্টল আছে, মজার মজার ফুড কিছু দেখে আমরা অভিভূত।
উপস্থিত অনেকেই তাদের আশা ব্যক্ত করে বলেন, এই ধরনের আয়োজন বিলেতে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে বাংলার হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচয় ঘটাবে। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Hoq Oyies, ATN Bangla.